আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রামের বাড়ি। আমাদের বাড়ির পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে। নদীটা অনেক সুন্দর, অনেক বড়। নদীতে এখন অনেক পানি এসেছে। পানি দেখেন থই থই করছে পানিতে। পানিটা, নদীটা অনেক ভয়ঙ্কর, দুই সাইড দিয়ে নদী ভেঙে যায়। এই যে দেখছেন, এই জায়গায় অনেক বাড়ি ছিল, এই বাড়িগুলো ভেঙে গেছে, ওনারা অন্য জায়গায় চলে গেছে। এখন এই আমাদের বাড়িটা, আমাদের বাড়িটাও যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। এই বাড়িটার জন্য অনেক মায়া হয়। দেখেন অনেক সুন্দর বাড়িটা, অনেক সুন্দর ছিল, অনেক বড়, সব ধরনের ফল ফলানি ছিল। এই যে দেখছেন ইট, এই ইটগুলো এই পাশ দিয়ে যে ভেঙে গেছিলো সেখান থেকে এই ইটগুলো উঠিয়ে নিয়ে এসেছে ঘরগুলো। এই যে এটা এটা হলো আমার ঘর, ছোট্ট একটি ঘর। নদীর কারণে বড় করে ঘর দেওয়া হয়নি, নদীর কারণে ছোট মোটো একটা ঘর দিয়েছি, তাও ভেঙে এসেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। আমরা ঈদের মধ্যে বেড়াতে এসেছি, এই ঈদ শেষ করে চলে যাব। তবে এখানে অনেক ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ, খোলামেলা জায়গা, বেশ ভালো লাগে। একটা বিশাল নদী, এই নদীটি দেখুন, এই বাড়িটা কত সুন্দর, কত আশেপাশে কত সুন্দর জায়গা, সব ধরনের ফল ফলানির গাছ আছে। এই যে দেখছেন, এই যে এই দিক দিয়ে অনেক, এই যে আমাদের ফুপু আছে, ওনাদের এই পাশ দিয়ে বাড়ি ছিল, বাড়িগুলো ভেঙে গেছে। অনেক জায়গা ছিল এখানে, আরো চার পাঁচটা ঘর ছিল, এই ঘরগুলো সব নদীর মধ্যে পড়ে গেছে, নদীতে ভেঙে গেছে। দেখে মনেই হয় না এই নদীর মধ্যে একসময় ঘর ছিল, বিশাল একটা উঠান ছিল। এই যে জায়গাগুলো, এই যে নদীটা দেখছেন, মনে হয় অর্ধেক নদী পর্যন্ত আমাদেরই চাচা শ্বশুরদের বাড়ি ছিল। খুব অবাক লাগে এখানে আমাদের আরে এখানে আমরা হাঁটতাম, ঘুরতাম, কিন্তু এখন নদীর বুকে
নদীতে এখন অনেক পানি, দেখুন নদী ভরে গেছে পানি দিয়ে। আমরা নদীর আমরা এখানে এসেছি বেড়াতে,
বিলীন হয়ে গেছে। এই যে দেখুন, আমাদের বাড়িটাও আর বেশি সময় নয়, ভেঙে যাবে।
অনেক পানি। দেখুন এই যে এটা আমাদের ফুফু বসে আছে, এটা আমাদের ঘর।
সেজন্যই খুব খারাপ লাগে মনটা, কখন জানি ভেঙে যায়।
নদী
এখন নদীতে পানি, যে কোনো মুহূর্তেই নদী এখন এই পার ভেঙে।
হয়ে গেছে।